প্রায় পাঁচটি মন্ত্রণালয়ের নথি পুড়ে গেছে।
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। গত পরশুদিন সচিবালয়ে আগুন লাগে, আর সেই আগুন নিভাতে গিয়ে একজন ফায়ার ফাইটার ট্রাকের ধাক্কা লেগে এই পৃথিবী থেকে চিরতরে বিদায় নেয়। তবে ইতিমধ্যে উঠে আসছে যে কোন কোন মন্ত্রণালয়ের ব্যাপক পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে বা কাদের নথিপত্র বেশি পুড়ে গেছে, সকল কিছু মিলিয়ে যদি আপনারা একটা ভিডিওর অংশ দেখেন তাহলে বিষয়টি আরো সুন্দর করে বুঝতে পারবেন যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি সেখানে হয়েছে। দর্শক, আমরা একটু আসিফ মাহমুদ থেকে ভিডিওর সামান্য অংশ দেখব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে অথবা পেজে নতুন দর্শক হলে আপডেট সংবাদ সবার আগে পেতে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। চলুন ভিডিওর সামান্য অংশ দেখি।
এর মধ্যে আমাদের ডাক টেলিযোগাযোগ বিভাগ বিভাগ হচ্ছে আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় ক্ষতিগ্রস্ত হয়েছে, যুব ক্রীড়া এবং স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়, এছাড়াও রোডস অ্যান্ড হাইওয়ে সেটাও ক্ষতিগ্রস্ত হয়েছে। এই রোডস অ্যান্ড হাইওয়ে ডিভিশন আর হচ্ছে ডাক টেলিযোগ ডিভিশন আর বাকি তিনটা মন্ত্রণালয়, এই মোট পাঁচটা মন্ত্রণালয়ের নথিগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের নথির কার্যক্রম অনলাইনে থাকার কারণে সেটা আমরা রিকভার করতে পারবো, কিন্তু স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের কার্যক্রম পুরোটাই অ্যানালগভাবে হয়, পুরোটাই ফাইলে হয়। সুতরাং যেই শাখাগুলোর নথিগুলো আসলে পুড়ে গেছে সেগুলো কতটুকু রিকভার রিকভার করা যাবে সেটা ক্ষয়ক্ষতি নিরূপণ করার জন্য আমাদের মন্ত্রণালয় পর্যায়ে একটা কমিটি আমরা করেছি। সেই কমিটি কাজ করে একটা রিপোর্ট প্রদান করলে আমরা বুঝতে পারবো যে আসলে আমাদের কত কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, কোনটা রিকভারেবল আর কোনটা রিকভারেবল না। আমরা স্থানীয় সরকার বিভাগে আমি দায়িত্ব গ্রহণ করার পর আমরা কিছু অর্থনৈতিক অসঙ্গতি লক্ষ্য করেছি। বিশেষ করে একটা জেলায়, পিরোজপুর জেলায় যেই বিভিন্ন প্রকল্পের যেই বরাদ্দ দেওয়া হতো সেখানকার পিডি সহ সেখানে পুরো একটা কার্টেল করে সেখানে অর্থ লোপাটের প্রাথমিক প্রমাণ আমরা পেয়েছি এবং এর সাথে সাবেক মুখ্য সচিবেরও প্রাথমিক সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গিয়েছে। সেটার বিস্তারিত তদন্ত এখনও চলছে। তবে সেটা আমরা প্রথমে ধারণা করেছিলাম যে সেই তদন্তের যেই ফাইলগুলো ছিল মন্ত্রণালয়ে সেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু যেহেতু পিরোজপুর জেলায় জেলা পর্যায়ে এটা সংগঠিত হয়েছে, জেলা থেকে আবার আমরা ফাইলগুলো রিকভার।
দর্শক, নিশ্চয়ই ভিডিওর সামান্যতম কিছু অংশ আপনারা দেখলেন। তো সর্বশেষ উপদেষ্টা আসিফ মাহমুদ থেকে ভিডিওর সামান্য কিছু অংশ দেখার পরে আপনার কাছে বিষয়টি কেমন মনে হয়েছে? মানে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সকল কিছু কি সাধন করা সম্ভব? অবশ্য আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। তো সম্মানিত ভাই, হচ্ছে টোটাল বিষয়। আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।